প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় অনলাইন আবেদন কিভাবে করবেন সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এজন্য প্রথমে আপনারা গুগল ক্রোম ব্রাউজার এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসলে চলে যাবেন সার্চ বারে। এখানে ওয়েবসাইটের ঠিকানা লিখে সার্চ দিবেন পি আই বি, তারপরে হচ্ছে dot Teletalk, T E L E, বন্ধুরা T E L E T A L K, Teletalk dot com dot B D, C O M dot B D, এটা লিখে জাস্ট আপনারা সার্চে প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম চলে আসলে প্রথমে আপনারা যে কাজটা করবেন, এখানে পেয়ে যাবেন application form, click here to apply online. এই দ্বিতীয় যে অপশনটি এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম চলে আসলে এখানে আপনারা প্রথমে পেয়ে যাবেন পদের নাম। সকল পদগুলি এখানে থাকবে। এখান থেকে আপনি কোন পদে আবেদন করবেন সেই পদটা সিলেক্ট করবেন। দেখেন এখানে কিন্তু সবগুলি পদের নাম কিন্তু সিরিয়াল অনুযায়ী দেওয়া আছে। তো এখন আমরা যে কাজটি করব, এখানে আমরা যে পদে আবেদন করব সে পদের নামটা হচ্ছে ড্রাইভার অপশনটি। এই ড্রাইভার আমি একটি প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনি আপনার পদটা প্রেস করে দিবেন। তারপর এখানে নেক্সট অপশন এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দিলে এরকম চলে আসলে এরপর এখানে এরকম লেখা থাকবে অল জবস প্রিমিয়াম মেম্বার। আপনি কি সকল চাকরির ক্ষেত্রে প্রিমিয়াম মেম্বার হতে চান? হতে চাইলে আপনারা দিবেন ইয়েস, না হতে চাইলে নো দিবেন। তারপর নেক্সটে প্রেস করে দিবেন। তো আমার প্রিমিয়াম মেম্বার দরকার নাই, আমি নো সিলেক্ট করে দিয়ে তারপর নেক্সট অপশনটি এখানে একটি প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসলো অ্যাপ্লিকেন্টস ফর্ম। এই অ্যাপ্লিকেন্টস ফর্মের মধ্যে প্রথমে আপনি আপনার পদের নামটি দেখতে পাবেন। তারপরে বেসিক ইনফরমেশন দিতে হবে। অ্যাপ্লিকেন্টস নেম ইংরেজিতে দিবেন, আবেদনকারীর নাম বাংলায় দিবেন, ফাদার্স নেম ইংরেজিতে দিবেন, পিতার নাম বাংলায় দিবেন, মাদার্স নেম ইংরেজিতে দিবেন, মায়ের নাম বাংলায় দিবেন। সবগুলি লেখা কিন্তু আপনি এনআইডি কার্ড দেখে তারপরে লিখবেন। এরপরে যেটা দিতে হবে ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখ দিবেন। আপনার জাতীয়তা বাই ডিফল্ট দেওয়া আছে বাংলাদেশি, এটার ধরার দরকার নাই। রিলিজিয়ন ড্রপ ডাউন বারে প্রেস করে এখান থেকে সিলেক্ট করে দিবেন। জেন্ডার ড্রপ ডাউন বারে প্রেস করে সিলেক্ট করে দিবেন। এরপর আপনার ন্যাশনাল আইডি, আপনার যেহেতু ন্যাশনাল আইডি আছে থাকলে এই যে এনআইডি অপশনটি এখানে প্রেস করে সিলেক্ট করে দিবেন। তারপর এনআইডি নাম্বার দিতে হবে, নাম্বারটি দিয়ে দিবেন। এরপর আছে birth registration, birth registration drop down বারে সিলেক্ট করে দিবেন। করে দেওয়ার পর আপনার বার্থ রেজিস্ট্রেশনের নাম্বারটি লিখে দিবেন। পাসপোর্ট আইডির ক্ষেত্রে একই কথা, যদি পাসপোর্ট আইডি থাকে ড্রপ ডাউন বারে প্রেস করে সিলেক্ট করে দিবেন, তারপরে পাসপোর্টের নাম্বারটা লিখে দিবেন, না থাকলে নেওয়ার দরকার নাই।
এরপর আপনারা পেয়ে যাবেন ম্যারিটাল স্ট্যাটাস, বিবাহিত অবিবাহিত ড্রপডাউন বারে প্রেস করে সিলেক্ট করে দিবেন, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, কনফার্ম মোবাইল নাম্বার আপনার একটি সচল মোবাইল নাম্বার দিয়ে দিবেন। এরপর অপশনটা হচ্ছে ইমেল নাম্বার, আপনাকে ইমেল নাম্বার দিতে বলেছে, যদি থাকেন, না থাকলে নাই, দেওয়ার দরকার নাই। কোটা অপশানে প্রেস করে আপনি কোন কোটায় পড়বেন, কোটা আছে কিনা ড্রপডাউন বারে প্রেস করে সিলেক্ট করে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নাই। ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, আপনি কি ডিপার্টমেন্টাল স্ট্যাটাস আছে কি না, যদি থাকে ড্রপডাউন বারে প্রেস করে গভর্নমেন্ট, সেমি গভর্নমেন্ট, এখানে যে দেখুন semi government employee, autonomous, departmental candidates none, আপনারা না থাকলে নান অপশনে প্রেস করে দিবেন। দেওয়ার পর এবার যেটা করতে হবে সেটা হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস, আপনাকে আপনার বর্তমান ঠিকানা দিতে হবে। বর্তমান ঠিকানার প্রথমে কেয়ার অফ একজন পরিচিত ব্যক্তির নাম দিবেন, village town road house flat number দিবেন, ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দেবেন, উপজেলা থানা সিলেক্ট করে দেবেন, পোস্ট অফিসের নামটা লিখে দিবেন। দেওয়ার পর নিচে আপনারা পেয়ে যাবেন পোস্ট কোড, এখানে পোস্ট কোড পোস্ট অফিসের কোড নাম্বারটা লিখে দিবেন। আপনার বর্তমানে স্থায়ী ঠিকানা যদি এক হয় তাহলে এই বক্সে একটি টিক দিয়ে দিবেন, অটো চলে আসবে। আর যদি না হয় তাহলে এখানে পার্মানেন্ট অ্যাড্রেসে আপনি প্রথমে কেয়ার অফ একজন পরিচিত ব্যক্তির নাম দিবেন, ভিলেজ রোড টাউন হাউস এখানে লিখে দিবেন। তারপর ড্রপ ডাউন বারে প্রেস করে এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিবেন, থানা সিলেক্ট করে দিবেন, পোস্ট অফিসের নাম লিখে দিবেন, পোস্ট অফিসের কোড নাম্বারটা লিখে দিবেন। দেওয়ার পর চলে যাবেন নিচের দিকে। এখানে দেখেন যেহেতু ড্রাইভার পদ এখানে এসেছে জেএসসি ইকুইভ্যালেন্ট লেভেল, আপনাদের ক্ষেত্রে এসএসসি, এইচএসসি, মাস্টার্স, অনার্স এগুলি আসবে। তো প্রথমে আপনারা যেটা করবেন এক্সামিনেশন সিলেক্ট করে দিবেন, তারপরে রোল নাম্বারটা লিখে দিবেন, ইনস্টিটিউট কোন প্রতিষ্ঠান হতে পাশ করেছেন লিখে দিবেন, বোর্ড ড্রপ ডাউন বারে প্রেস করে সিলেক্ট করে দিবেন, রেজাল্টটা এখান থেকে ড্রপ ডাউন বারে প্রেস করে সিলেক্ট করে দিবেন, তারপর পাসিং ইয়ার পাশের বছরটা সিলেক্ট করে দিবেন। এরপর আপনি যদি অতিরিক্ত যোগ্যতা হিসাবে এসএসসির তথ্য দিতে চান তাহলে এই যে বক্সটা দেখতে পাচ্ছেন এখানে টিক দিবেন, তাহলে কিন্তু তথ্য দিতে পারবেন। আমি বক্সে টিক দিয়ে দিলাম, দেখেন এই কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এখন এখানে তথ্য দেওয়া যাবে। তো এখানে এসএসসি এক্সামিনেশন দিবেন, রোল নাম্বার দিবেন, গ্রুপ সাবজেক্ট দিবেন, বোর্ড দিবেন, রেজাল্ট কি রেজাল্টটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর নিচের দিকে চলে যাবেন, এখানেও পাসিং ইয়ার, পাসিং ইয়ারটা দিয়ে দিবেন। ঠিক একইভাবে আপনি এইচএসসির তথ্য দিলে বক্সে টিক দিয়ে এইচএসসির তথ্যটা এখানে দিয়ে দিবেন। তারপর আপনি যদি অনার্সের তথ্য দিতে চান তাহলে বক্সে টিক দিয়ে এই তথ্যগুলি দিয়ে দেবেন, না দিলে বক্সে টিক দেওয়ার কোনো দরকার নেই। এরপর চলে যাবেন নিচে, এভাবে মাস্টার্সের তথ্য আপনি দিয়ে দিবেন যদি দেওয়ার প্রয়োজন মনে করেন। এরপর নিচের দিকে চলে যাবেন, নিচের দিকে চলে গেলে আপনারা এখানে পেয়ে যাবেন জব এক্সপেরিয়েন্স। আপনার যদি চাকরির এক্সপেরিয়েন্স থাকে তাহলে আপনি এখানে দিবেন, প্রথমে দিবেন এমপ্লয়িড নং, আপনার এমপ্লয়েডের নাম্বার কত, আপনার ডেজিগনেশন, আপনার পদবি কী ছিল, লেন্থ অফ সার্ভিস, চাকরির সময়কাল এখানে বসিয়ে দিবেন। তারপর কারেন্টলি ওয়ার্কিং এই বক্সে টিক দিয়ে দিবেন। বর্তমান কোথায় চাকরি করতেছেন তার অর্গানাইজেশন দিয়ে দিবেন, অ্যাড্রেস দিয়ে দিবেন, চাকরির বর্ণনা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এবার যদি আপনার আদার্স কোনো এক্সপিরিয়েন্স থাকে তাহলে আদার্স এক্সপিরিয়েন্স থাকলে আপনি দিয়ে দিবেন। Do you have eight years experience as driver, driver পদে কি আপনার আট বছরের অভিজ্ঞতা আছে, থাকলে ড্রপ ডাউন বারে প্রেস করে এখান থেকে সিলেক্ট করে দিবেন। Do you have driving licence, আপনার ড্রাইভিং লাইসেন্স আছে, তাহলে এখান থেকে ড্রপ ডাউন বারে প্রেস করে সিলেক্ট করে দিবেন। Do you have strong health condition, আপনি কি সুস্বাস্থ্যের অধিকারী, থাকলে এখান থেকে ড্রপ ডাউন বারে প্রেস করে সিলেক্ট করে দিবেন। তারপরে হচ্ছে চার number, do you have any special experience, আপনার কি অতিরিক্ত কোনো যোগ্যতা আছে সেটা থাকলে দিয়ে দিবেন। তো এরপরে আপনারা নিচের দিকে পেয়ে যাবেন সিকিউরিটি কোড নামের অপশন। এই সিকিউরিটি কোডে যে একটা ক্যাপচা দেখতে পাচ্ছেন, ক্যাপচাটা এই বক্সের মধ্যে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে আপনারা এই বক্স একটা টিক দিয়ে দিবেন। তারপর নিচে পেয়ে যাবেন সাবমিট নামের অপশন, এখানে দিয়ে আপনার আবেদনটাকে সাবমিট করে দিবেন। মূলত এভাবে আপনাদের আবেদন করতে হবে। ভালো থাকুন, ধন্যবাদ।